সারা পৃথিবীর সঙ্গে বাংলাতেও উদযাপিত হচ্ছে একশো চৌষট্টিতম রবীন্দ্র জয়ন্তী। বিবেকের আয়োজিত করিস পার্কে এই রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে এখানে বিখ্যাত শিল্পীরা তাদের শিল্প প্রদর্শন করেছেন এবং সর্বশেষে শ্রীমতী ইপসিতা চক্রবর্তী ও তার ডান্স গ্রুপ রবীন্দ্র নৃত্য পরিবেশন করেন। এই বিবেক মেলায় অন্যতম উদ্যোক্তা হলেন কার্তিক ব্যানার্জি, যিনি সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। তিনি এই বিবেকের মাধ্যমে সারা বছর নানা রকম সেবামূলক ও সংগঠকমূলক কাজে যুক্ত থাকেন। আজ এই বিবেকের একটি পত্রিকায় স্কুলের বাচ্চাদের দ্বারা প্রকাশিত করেছেন। এটা তাদের চব্বিশ পেরিয়ে পঁচিশ বছর। আসুন দেখে নেব সেই অনুষ্ঠানের কিছু অংশ।
বিবেক হয়েছে ছোটবেলা থেকেই রবীন্দ্র জয়ন্তী আমরা পালন করে এসেছি। আমরা নাটক করেছি, আমরা গান গেয়েছি একসাথে সমবেতভাবে। অর্থাৎ রবি ঠাকুরের প্রত্যেকটা প্রোগ্রামেই আমরা অংশগ্রহণ করতাম। বিবেক হবার পর থেকে প্রত্যেক বছর বিবেক এই রবীন্দ্র জয়ন্তীটা তিন দিন ধরে পালন করে। মূলত দুদিন অনুষ্ঠান হয় আর একদিন সাত দিন একটা মেলার মতো একটা অবস্থান আমরা করি।
ধন্যবাদ কার্তিক দা।
হ্যাঁ, না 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 স্টার্ট স্টার্ট আমরা বিবেক পরে আমরা রবি ঠাকুরের, আপনারা জানেন যে আমরা জানি যে রবি ঠাকুরের জন্মদিন বাঙালির মধ্যে উন্মাদনা, একটা প্রাণের মানে আর প্রাণের ঠাকুর, প্রাণের আনন্দ।
প্রাণের ঠাকুর, এখানে কোনো সাম্প্রদায়িকতা হয় না, কোনো হিন্দু মুসলমান হয় না, জাত নেই, খালি প্রাণের ঠাকুর।
হ্যাঁ, না জাত নেই, পাত নেই, ধর্ম নেই, কিছু নেই, খালি গান আর আনন্দ, এটাই শান্তি রবি ঠাকুরের।
রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে। আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে, পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। জন্মদিনের পরও জন্মদিন ফুরোয় না, রোজই তার জন্মদিন। পঁচিশে বৈশাখ রোজই, প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা, মেলামেশা।
কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা।